নমস্কার বন্ধুরা, এবছর মানে 2025-এর পঞ্চম দোলের ছোটোখাটো ভিডিও ক্লিপিংস নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে হাজির করছি। আর এটা ছিল আগের দিন মানে চাঁচড়ের দিন। সেদিনকে রাতে প্রত্যেকটা পাড়া থেকে এক একটা কদম গাছ যায়, কদম গাছ হয়, আর সকালবেলায় মানে ভোরবেলায় হয় ন্যাড়া পোড়া। তো বাড়িতে কিছু লোকজন এসেছে, তার জন্য রান্না করার জন্য আমি ফ্রায়েড রাইস এখানে করতে শুরু করে দিয়েছি। আর যেহেতু অনেকটা পরিমাণ ফ্রায়েড রাইস হবে, তাই আমি করার প্রসেসটাকে এভাবে ভাগ ভাগ করে নিই। আগে ফ্রায়েড করে নিই সবজিগুলোকে, আর এখানে আছে চাটনি। তারপর অল্প অল্প পরিমাণ ভাতের পরিমাণ অনুযায়ী ফ্রাইটাকে, সবজি ভাজাটাকে মিশিয়ে মিশিয়ে নিয়ে ফ্রায়েড রাইস তৈরি করি। আর এই দেখুন কতটা পরিমাণ ফ্রায়েড রাইস হয়ে গেছে। আর নিচে তুফান করছে চিকেন, আর এখানে নিরামিষ যারা খাবে তাদের জন্য অল্প মটরশুঁটি আলু পনির দিয়ে একটা সবজি হচ্ছে। তো আমাদের ফ্রায়েড রাইস কিন্তু মোটামুটিভাবে রেডি। এরপর সবাই রাত জেগে কদম গাছ দেখতে যাবে। আর এই দেখুন টোটাল প্রায় 25 জনের মতো ফ্রায়েড রাইস করেছে, আর দিদি খুব ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছে। তো এই ভিডিওটা করার সময় দিদির মেয়ে ভিডিওটা ধরেছিল, সে খুব একটা ভালো করে ধরতে পারেনি, তো তার জন্য দিদির ছেলের কমেন্টটা একবার শুনুন আপনারা।
ক্যামেরা ধরতে তুই এখনো শিখলি না, হয়েছে? চল এবার খেয়ে দেখ এদিকে ওদিকে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা রাত্রেবেলা কদম গাছ পোড়া দেখতে চলে গেছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ার কদম গাছ। আর দেখুন কি সুন্দর আলোর ছটা।
এখনো দেরি আছে, দেরি আছে।
চাঁচড়ের অনুষ্ঠান শেষ, এবার আসি পরের দিন মানে দোলের দিন। আর এই যেগুলো দেখছেন এগুলো সব এক একটা পাড়ার বোম। এই বোমগুলো দোলের দিন দোলতলায় সব ফাটে। সকালবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার দোলতলায় মদন গোপালের কাছে পুজো দিতে যাচ্ছি। আমি আছি, কাকিমা আছে, দিদি আছে, সবাই মিলে চলে এসেছি মন্দিরে। এবার একটুখানি মদন গোপালকে দেখে নিই। পুজো বসেও গেছে আমরা যে টাইমে গেছি। তো মদন গোপালের পুজো যেহেতু বসে গেছে, চলুন আপনাদের একটু মন্দিরটা দেখিয়ে দিই। এখানে অনেক মানুষ পুজো দিয়েছে, বাইরে থেকেও বহু মানুষ আসে পুজো দিতে। আর এই হচ্ছে ঠাকুরের শয়ন, মানে যেখানে মদন গোপালকে শোয়ানো হয়।
আর এই যে বেশটা এখন দেখছেন ফুলের সাজ, এই ফুলের সাজ এবার ছাড়িয়ে দিয়ে, ও তার মাঝে একটু বলে দিই, আমরা এখানে সবাই মিলে একটুখানি সেলফি করে নিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড গরম লাগছিল, ঘেমে সব গেছি আর ছবি তোলা হয়নি, তাই ভাবলাম ভিডিওতে একটু সেলফি থাক। তো ঠাকুরের ফুলের সাজটা এবার চেঞ্জ করিয়ে দিয়ে যে গয়নার সাজ আছে, ঠাকুরের যা যা গয়না আছে সেগুলো পরানো হবে। আর মদন গোপালের মেন হলো আবির। এই আবির আমরা ঠাকুরের পায়ে ছোঁয়ানোর পর তবেই আমাদের এই যে দোল খেলা বা গায়ে আবির মাখা সেটা হয়। তো এখানে যেহেতু পঞ্চম দোল, মেন দোলের 5 দিনের দিন এই পুজোটা হয় এবং তারপরে দোল খেলা হয়। আর মাতিশ্বর ময়নাগড়ের যে পঞ্চম দোল, সেই পঞ্চম দোলের মূল আকর্ষণ হলো ঠাকুর নাচানো। মানে হ্যাঁ, এই যে মদন গোপালকে দেখছেন, যার এখন সাজ পরিবর্তন হচ্ছে, তো এই মদন গোপালকে আমরা সকল সাধারণ মানুষ পুজোর পরে পায়ে আবির লাগাবো, প্রণাম করব, তারপরে এই ঠাকুরকে বাহির মন্দিরে নিয়ে যাওয়া হয়। আর রাত্রেবেলা এই মদন গোপালকে বাহির মন্দির থেকে নাচাতে নাচাতে আবার ভিতরের মন্দিরে নিয়ে আসা হয়। তো তখন একটি গান করে করে ঠাকুরকে নাচানো হয়, যে গানের কথাগুলো হলো, ও হে মদন গোপাল হারলে হে, হেরেছ তো লজ্জা কিসের বধূ হে, এমন খেলায় সবাই হারে বধূ হে। এছাড়াও অনেক লাইন আছে, যেমন এখানে বট আর বকুল গাছ আছে, সেই বট আর বকুল গাছকে কেন্দ্র করে বলা হয় বট বকুলের মাঝে বধূ হারলে হে, এমন খেলায় সবাই হারে বধূ হে। তার মানে মদন গোপাল এখন এখানে তার যে সখীদের সঙ্গে খেলা করে তাই নিয়ে বিভিন্ন ধরনের হয়তো অনেক আগেকার কিছু গল্প আছে, সেগুলো নিয়ে এই গানটি হয় এবং তার সাথে সাথে ঠাকুরকে নিয়ে খুব ভালোভাবে একটা নাচানো হয়। তবেই এই মদন গোপাল আবার ভিতরের মন্দিরে আসে। মদন গোপালের সাজ কমপ্লিট, এবার হবে আরতি। এবার আরতিটা দেখে নিন। মদন গোপালের পায়ে আবির দিয়ে প্রণাম করা আমাদের সবাইকার কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে না মদন গোপালকে। এবার ঠাকুরকে বার করা হচ্ছে।
তো কি ভীষণভাবে হোলি খেলা হয়, মানে আবির খেলা হয়, বুঝতেই পারছেন। তো এই প্রথম আমরা মানে প্রত্যেকের পাড়া থেকে এভাবে আবির খেলতে বেরোই সবাই। আমরা দোলতলা পর্যন্ত এলাম, যেহেতু 7-8টা বা 8-9টা পাড়ার পুজো, প্রত্যেকটা পাড়া থেকে এভাবে আবির খেলে বেরোতে বেরোতে দোলতলা পর্যন্ত আসে বাজনদারদের সঙ্গে নিয়ে। তো আমরা প্রথমবার দোলতলা পর্যন্ত এলাম। আবার এরপরে তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে স্নান করে আসতে হবে আমাদের আবার দোলতলায়, কারণ এখানে হবে দুটো কদম গাছ রাত্রেবেলা। আর এটা আমি, দিদির মেয়ে, ওখানে আছে রোহিত, রোহিতের মা মানে কাকিমা, দিদি, সবাই মিলে চাইছিলাম একটা সেলফি তুলতে, কিন্তু প্রত্যেককে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না, ডেকে ডেকে আনতে হচ্ছে। তাই সবাই মিলে একবার ডেকে আনার পরে এই একটা বাঁদর মুখো সেলফি, সবাইকার বাঁদর বাঁদর মুখে সেলফি হয়ে গেছে। চলুন এবার রাতের ভিডিও দেখা যাক।
তোরা ফুলকিরে চিৎকারছে বাবা।
কদম গাছ পোড়ানো শেষ। মূল আকর্ষণ ঠাকুর নাচ দেখতে হলে লিঙ্কে ক্লিক করুন।